চলে যাব আজকে রাত্রে সর্বশেষ একান্ন নম্বর বিজয়ী সৌভাগ্যবান, যিনি আজকে একশো দশ সিসি মোটর সাইকেলের নাম্বারে। আবারও মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা রাম রাম রাম, কে জানি করে দেয় আজকে রাত্রে সর্বশেষ মোটর সাইকেলের কাম। ফুরিয়ে গেলে গাছের আম, কি খাবি রে মুখ পরা Hanuman. Five in one fifty one একান্ন নম্বর একটি আকর্ষণীয় পুরস্কার যারা গ্রুপ অফ কোম্পানির একশত দশ সিসি মোটর সাইকেল। সবাই একসঙ্গে উঠাও বাচ্চা। লাইরা সেরা গৈসা গাইসা একটা। লক্ষ্য রাখুন, হাত হাতটা একটু ভালো করে ধরো। টিকিটটা কি ধরবো? ধরবো টিকিটটা? সম্মানিত দর্শক লক্ষ্য রাখুন, এই টিকিট যেন এই স্ক্রিন প্রজেক্টরের বা ক্যামেরার লেন্থের বাইরে যেন না যায়। লক্ষ্য রাখুন আজকে রাত্রের সর্বশেষ টিকিটটা, টিকিটটা লক্ষ্য রাখুন। মায়ের মুখে মিষ্টি হাসে, মাকে বড় ভালোবাসে। টিকিটের কালার আকাশি। যাদের হাতে এই মুহূর্তে আকাশি কালার টিকিট নাই তারা কিন্তু সেটকে পড়েছেন আর পাশের জনের কাছে ও কি ঝুঁকি মারছেন, ও কি ঝুঁকি মেরে লাভ নাই। আর আগামীকালকে থেকে পাঁচ কালারের পাঁচটি করে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের কালার আকাশি সিঁড়ি সম, ticket number double two five six zero eight আছে। টিকিটের নাম্বার দেখে মালিক হয়েছেন। Ticket number double two five six zero eight, বাংলায় দুই দুই পাঁচ ছয় শূন্য আট। লক্ষ্য রাখুন, অপর পৃষ্ঠায় চলে যাব। টিকিটের গায়ে অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আল্লাহ আল্লাহ লিখেছেন, আল্লাহ লিখেছেন। সেই সৌভাগ্যবান কি আমাদের এই মঞ্চের সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন, নাকি আমরা মোবাইল ফোনে চলে যাব? Company mobile ready, number zero one seven two six two eight seven. বাকি নাম্বারটি আমি গোপন করছি, আমরা আগে যোগাযোগ করে তারপর কি আপনাদেরকে দেখে দিব। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু লক্ষ্য রাখুন, আজকে রাতে সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবানকে আমরা এই মুহূর্তে ফোন দিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তার সাথে মঞ্চে কেউ উঠে আসবে না। কি আপনি পাইছেন? রিসিভ করেন। ওমা, হ্যাঁ কথা বলতে থাকেন ওইদিকে। হ্যালো চেক, হ্যালো আসসালামু আলাইকুম ভাইজান, আমি হস্তকুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা থেকে বলছিলাম। আপনি কি আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট কাটছিলেন? বলছে আমি বাণিজ্য মেলা থেকে বলছিলাম, আজকে কি আপনি আমাদের মেলার প্রবেশ টিকিট কাটছিলেন? আপনাদের বাসা কোথায়?
কোথায়?
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, আমি বাণিজ্য মেলা থেকে ড্র পরিচালক রাকিব ভাই বলছিলাম। আপনি কি আজকে আমাদের বাণিজ্য মেলার প্রবেশ টিকিট কাটছিলেন?
হ্যাঁ হ্যাঁ কাটছি ভাই।
আপনাদের বাসা কোথায়?
এই সাইনবোর্ড।
সাইনবোর্ড? এই সাইনবোর্ডের দর্শক। তো আপনি টিকিট কয়টা কাটছিলেন আজকে?
পাঁচটা ভাই, পাঁচটা।
পাঁচটা। কোন জায়গা থেকে টিকিট কাটছিলেন?
এই হলিকে স্কুলের সামনে থেকে।
আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
আমার নাম হলো মিন্টু।
মিন্টু। আপনি কি এখানে ভাড়াটিয়া নাকি এখানে নিজস্ব বাসা বাসা?
হ্যাঁ।
আপনি কি এখানে ভাড়া থাকেন নাকি আপনি নিজস্ব বাসায় থাকেন?
না ভাই না, ভাড়া ভাড়া।
ভাড়া থাকেন। আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি ভাই।
রাজমিস্ত্রি কাজ। সম্মানিত দর্শক, তো আপনাকে এত রাত্রে কেন কল করেছি আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ বলেন।
আপনাকে কেন ফোন দিয়েছি আপনি কি কিছু বুঝতে পারতেছেন?
না ভাই বলেন।
আপনি আজকে রাত্রে সর্বশেষ একান্ন নম্বর বিজয়ী সৌভাগ্যবান একটি জারা গ্রুপ অফ কোম্পানির একশত দশ সিসি মোটর সাইকেল আপনি পেয়েছেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, আমার কাছে টিকিট ছিল।
আচ্ছা, উনি মোটর সাইকেল ওই ওনার কাছে দেন। হ্যালো চেক হলো। মেলা আসতে কতক্ষণ সময় লাগবে?
ভাই দশ মিনিট।
দশ মিনিট। দশ মিনিট না, দ্রুত চলে আসুন। আর মেলার মাঠে অনেক দর্শক রয়েছে, এক ট্রাক মিষ্টি নিয়ে চলে আসুন। লড়া খাইছে, কথা বলেন। তো সম্মানিত দর্শক লক্ষ্য রাখুন, আজকে রাত্রে সর্বশেষ বিজয় সৌভাগ্যবানের সঙ্গে আমরা কথা বলেছিলাম। উনি একজন রাজমিস্ত্রি, উনি হচ্ছে আজকে রাত্রে সর্বশেষ এক পঞ্চাশ নম্বর বিজয় সৌভাগ্যবান একশত দশ সিসি মোটর সাইকেলের মালিক। এখন আমরা আবার চলে যাবো ওনার টিকিটে। লক্ষ্য রাখুন টিকিটের কালারটা, টিকিটের কালার আকাশি সিরিজ, ticket number double two five six zero eight, বাংলায় দুই দুই পাঁচ ছয় শূন্য আট। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে আল্লাহ, mobile number zero one seven two six two eight seven zero four five. সম্মানিত দর্শক, আজকে রাত্রির এক হতে একান্নটি পুরস্কারের ড্র অনুষ্ঠান এখানে সমাপ্তি। তার সাথে।